আমাদের দেশে আমরা বরাবরই দেখি উইথ ডিউ রেসপেক্ট আমাদের দুদক থেকে শুরু করে আদালতের বিভিন্ন জায়গায়ও সরকারে যিনি থাকেন আর সরকারে যারা থাকেন না তাদের ক্ষেত্রে মাঝে মাঝে আদালতের রায় তারপর হচ্ছে ধরেন কত দ্রুত সময়ের মধ্যে মামলাগুলো ঝরে যাওয়া বা নিষ্পত্তি হয়ে যাওয়া এমনকি ফাঁসির আসামি যারা থাকে তারাও সেখান থেকে মুক্তি পাওয়া এগুলো আমরা দেখছি পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর সর্বোচ্চ লেভেলে থাকা মানুষদের বিরুদ্ধে মামলা ছিল এবং রাইট নাও আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল দুদকের মামলা ছিল কিন্তু সরকার প্রধান হওয়ার পর পুরোটাই তো চান কপাল ওনার এমনকি একের পর এক মামলা একদম পানির মতন টপটপ টপ টপ করে ঝরে পড়ে গেছে ইভেন তার যে গ্রামীণ ব্যাংক সেটাতেও সরকারের হস্তক্ষেপ কমেছে এবং মতান্তরে আমরা শুনছি ওনার বিরুদ্ধে যেই কি বলে যে এর একটা মামলা ছিল ছয় শত্টি কোটি টাকা সেটাও নাকি খালাস হয়ে গেছে তিনি আর দেওয়া লাগবে এরকম নানান বক্তব্য আমরা কিন্তু আসলে মিডিয়ার বরাতে শুনেছি তবে এসে আরো কপাল খুলে গেছে ডক্টর ইউনুসের আরো বিশাল এক সংবাদ তবে আমরা অ্যাডভান্সই বলতে পারি আবার কখনো আওয়ামী লীগ আসলে এই যে মামলাগুলা ঝরে গেছে যারা দুদক থেকে মামলাগুলো প্রত্যাহার করছেন বা যেই বিচারকরা এই মামলাগুলো খালাস দিচ্ছেন হয়তো আওয়ামী লীগের আমলে তাদেরকে আবার কাঠগড়ায় দাঁড়া হইতে পারে কেননা এখন অনেক বিচারক অনেক আইনজীবী অনেক সরকারি কর্মকর্তা যারা আওয়ামী লীগের সময় এই কাজগুলো করেছিলেন তাদেরকে অপসারণ করা হয়েছে অনেকের বিরুদ্ধে মামলা আমাদের দেশে একটা কমন ট্রেন্ড যে ক্ষমতায় যিনি আসবেন অথবা আছেন তার সব পানির মতন ঝৈরা যায় যেমন শেখ হাসিনার বিরুদ্ধে এবং বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ওয়ান ইলেভেন সরকারের সময় যে মামলা হয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে শেখ হাসিনার সব মামলা শেষ হয়ে গেছিল কিন্তু তারেক রহমান এবং বেগম খালেদে জিয়ার মামলাগুলো কিন্তু চলমান ছিল তো সেম সিস্টেম কিনা জানি না তবে আজকে আমরা দেখছি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে দায়ের করা মামলায় অভিযোগ গঠনের আদেশ বাতিল করে দিয়েছে হাইকোর্টের আপিল বিভাগ আমরা দেখছি যে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ আজকে এই রায় দিয়েছেন তো হাইকোর্টের বিরুদ্ধে ডক্টর ইউনুস একটা আপিল করেছিলেন সেই আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালত এই রায় দিলেন গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর এগারোই আগস্ট ড মোহাম্মদ ইউনুস সহ চোদ্দ জনের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করে নিয়েছিল দুর্নীতি দমন কমিশন তো ড ইউনুসের আইনজীবী বলছেন হয়রানি করতে আওয়ামী লীগ সরকার এই মামলাগুলো করেছিল কাজে তিনি যখন ক্ষমতায় আসেন তখন দ্রুত মামলা প্রত্যাহারের আবেদন করে দুদক দুদকের আবেদনে আদালত মামলাটি করে দেয় এই প্রক্রিয়ায় মামলা বাতিল ডক্টর মোহাম্মদ ইউনুস চাননি আইনজীবীদের আইনি লড়াইয়ের নির্দেশনা তিনি দিয়েছিলেন কিন্তু দুদক নিজেই সব মামলা মানে প্রত্যাহারের জন্য তারা চেষ্টা করছে এখন এইটাতেই মাঝে মাঝে অনেকে আমরা ওই যে বলি না যে ক্ষমতায় যিনি থাকেন তার আশপাশে সবকিছুই কেমন জানি সাদা পবিত্র হালাল দেখা যায় আবার একই লোক একই ব্যক্তি যখন ক্ষমতা থেকে সরা যায় তার বিরুদ্ধে মামলা মামলা। আর পর এখন যেমন ধরেন লীগের সভানেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকা কর্মীদেরকে নেতাকর্মীদেরকে ভাবে আবার অনেক সময় সঠিকভাবে গণহারে মামলা হচ্ছে আবার যদি তারা বাইসেও থাকে কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসার সুযোগ হয় তখন দেখবো যে মামলাগুলো পানির মতন ঝরা যাবে আর পুরান মামলা যাদের বাতিল হচ্ছে এগুলো আবার নতুন উজ্জীবিত হবে আসলে বাংলাদেশের সিস্টেমটার মধ্যেই কিছু জিনিস এখনো সংস্কার হয়নি তবে এটা একটা কমন জিনিস যে আমরা যারা ক্ষমতায় থাকি তাদের প্রধান টার্গেট থাকে আমার যে বিরোধী দল আমাকে যে ভবিষ্যতে কাটতে পারে ক্ষমতাটা নিতে পারে তাকে মিথ্যা ইচ্ছা মতো মামলা দিয়া তার গোষ্ঠী টুষ্ঠী সহ বাঁকা কইরা ফেলা কারণ বাংলাদেশের কথা আছে কারো যদি ধ্বংস করতে চাও এটা মামলা দিয়া দাও তো যাই হোক ডক্টর মোদী ইউনুসের জন্য এই মূর্তিটা বিশাল একটা সুখবর আহ যে তিনি তার বিরুদ্ধে যতগুলো মামলা আছে সবগুলা মোটামুটি শেষ আমার জানা মতে আর হয়তো কোনো মামলা অবশিষ্ট নাই ব্যস্ট অফ ভালো থাকুন